কোন অঙ্কের হিসাবে আমাকে জবাব দিন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, কোন কোন অঙ্কের হিসাবে সত্তরের মধ্যে সে সাতাত্তর পেতে পারে? ষাটের ষাট, একাত্তর দশ, সে কি করে সে কি করে সাতাত্তর পেতে পারে আমাকে জবাব দিন। তাহলে ফর্ম ফিল আপ তাহলে ফর্ম ফিল আপটা কি পয়সা তোলার জন্য করলেন? ইচ্ছে করে বাচ্চাদের মতো কোশ্চেন করলেন, বাচ্চাদের মতো কোশ্চেন করার পরে সেই কোশ্চেনগুলোকে আটটা দশটা করে ভুল করলেন, তারপরে ডবল বার করে আমরা ডবল বার করে আমরা চ্যালেঞ্জ করলাম সেই টাকাগুলো দিয়ে। তাহলে আমরা কিসের জন্য করলাম? আমরা চপ বুড়ি চপ বুড়ি রাজ্য করে দিচ্ছি।
কাছে আমি একটাই কোশ্চেন করতে চাই, উনি কোন কনস্টিটিউশনাল গ্রাউন্ডে এই দশ নম্বরকে বৈধতা দিয়েছেন, যেখানে দু হাজার ষোলো প্যানেলে দশ নম্বর ছিল না, দু হাজার পঁচিশের?
তো দেখলেন আপনারা, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ছেলেমেয়েরা এখন রাস্তায় রাস্তায় নেমেছে। কেন নেমেছে, কিসের জন্য নেমেছে জানেন কিছু? জানেন না? আমি আছি, আমি বলছি আপনাদেরকে কেন এরা আজকে রাস্তায়। আপনারা প্রত্যেকেই জানেন সুপ্রিম কোর্টের বেশ কিছুদিন আগে রায়ে, কয়েক মাস আগে রায়ে বলেছিল ছাব্বিশ হাজার চাকরি দুর্নীতিগ্রস্ত চাকরি বাতিল, এবং রাজ্যকে সেই নিয়োগটা পুনরায় করার জন্য বলা হয়েছিল। এবং যারা চুরি করে চাকরি পেয়েছে তারা যাতে পরীক্ষাতে বসতে না পারে তার জন্য ব্যবস্থা করা হয়েছিল। এবং সেই মতো রাজ্য সরকারকে যেহেতু সুপ্রিম কোর্ট বলেছে, রাজ্য সরকার ব্যবস্থা করেছে, পরীক্ষা নিয়েছে। এবং রাজ্য সরকার একটা চালাকি কি করেছে জানেন? যারা এর ছাব্বিশ হাজার চাকরি বাতিল চলে গেছে তাদের দশ নম্বর এক্সপিরিয়েন্সের জন্য, যেহেতু তারা চাকরি করতো তার জন্য একটা এক্সপিরিয়েন্সের ভিত্তিতে দশ নম্বর তাদেরকে দিয়েছে, যে তারা একটা বেনিফিট পাবে দশ নম্বর পেলে। কারণ এখনকার দিনে তারা পাশ করাটা অনেকটাই নতুনদের সঙ্গে পেরে উঠবে না, চাকরিটা তাহলে তারা পাবে না, তার জন্য বেনিফিট দেওয়া হয়েছে। খুব ভালো কথা, বেনিফিট পেয়েছে। এবং ফ্রেশারদেরকে, অর্থাৎ নতুন যারা রয়েছে তারাও বসতে পেরেছে এই পরীক্ষাতে, প্রত্যেকে বসতে পেরেছে, প্রত্যেকে পরীক্ষা দিয়েছে। পরীক্ষা দিয়ে দুই দিন আগে রেজাল্ট প্রকাশিত হয়েছে। রেজাল্টে একটা ইন্টারভিউ ডাক পাওয়ার জন্য একটা মিনিমাম নম্বর থাকে, সেই নম্বরটা প্রত্যেককে পেতে হয়। টোটাল পরীক্ষা হচ্ছিল ষাট নম্বরের লিখিত পরীক্ষা হয়েছিল, এবং সেই লিখিত পরীক্ষা আর একাডেমিক নম্বর, অর্থাৎ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশনের যে একাডেমিক নম্বর তার উপর দশ নম্বর ছিল। তো একটা ছেলে ষাট পেয়েছে, একাডেমিক নম্বরে দশে দশ পেয়েছে, টোটাল সত্তর। এই সত্তরের মধ্যেই যে কোনো একটা নম্বর হতে পারতো, যে আটষট্টি, পঁয়ষট্টি এরকম একটা কাট আপ গেলে সে ইন্টারভিউয়ের জন্য ডাক পেত। কাট আপ বলা হয় সেটাকে, যদি কেউ না জেনে থাকেন তো বলে রাখি, কাট আপ বলা হয়, তো ডাক পেত। তো ব্যাপারটা ওটা হয়নি। ব্যাপারটা কি হয়েছে জানেন, সত্তরে একটা ছেলে, যারা নতুন ছেলে চাকরি পাবে, চাকরির পরীক্ষাতে বসছে, দিনরাত পরিশ্রম করছে, সত্তর সত্তরের বেশি সে জীবনে কোনোদিন পাবে না। কাট অফ কত গেছে জানেন? ইন্টারভিউ দিতে গেলে তাকে পেতে হতো পঁচাত্তর, পঁচাত্তর পেতে হতো। সে পাঁচ নম্বর কোথা থেকে আনবে? টাকা দিয়ে ঘুষ দিয়ে পাঁচ নম্বর আনবে? এ হচ্ছে ব্যাপার। তো বিজ্ঞপ্তিতে যেগুলো বেরিয়েছে সেগুলো শূন্য পদের সংখ্যা বাড়াচ্ছে না, ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজারই আছে, আরো শূন্য পদের সংখ্যা বাড়াতে হতো, তাহলে নতুনরা সুযোগ পেত, সেটা করছে না। দুর্নীতিযুক্ত সরকার এখানেও ঘাপলা করেছে, যারা চুরি করে চাকরি পেয়েছে তারাও কিন্তু এক্সামে বসেছে, জানেন এটা জানেন? আবার কেস কেসান্তর, আবার কেস কাবারি। এই রাজ্য সরকার নিয়োগ করতে চায় না, এই দুর্নীতিগ্রস্ত সরকার আর নিয়োগ করতে চায় না। ছেলে মেয়েদেরকে রাস্তায় বেহাল অবস্থায় ফেলে দিয়েছে। আজকে রাস্তাতে তারা মরিহা চাকরি পাওয়ার জন্য, সব যোগ্যতা থাকার সত্ত্বেও কি যোগ্যতা নেবে আর?
একটা এইট পাস মন্ত্রী, চুরি করা চোর মন্ত্রী, শিক্ষামন্ত্রী, এই মন্ত্রী ওই মন্ত্রী, তাদের কোনো ব্যাপার নেই। আর যে যোগ্যতার ভিত্তিতে চাকরি পেতে চাইছে সে এখন চাকরি পাচ্ছে না। এই সরকারকে আপনি ভোট দিতে চান? আপনার ছেলেমেয়ের জীবনটাকে নষ্ট করতে চান? এদের এনাদেরকে ভোট দিয়ে ভাবার সময় এসেছে। জাস্ট ভাবুন, আজকে দেখুন ঠিক এরকমই আপনার ছেলে মেয়ে রাস্তাতে থাকবে যখন এদেরকে ভোট দেবেন। ভাবার সময় এসেছে, ভাবুন। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন। এরকম জেনজি যেটাকে বলা হয়, ইয়ং জেনারেশন রাস্তায় নেমেছে, এরপরে কিন্তু খুব ভয়ঙ্কর অবস্থা হতে চলেছে যদি মমতা বন্দ্যোপাধ্যায় ঠিকঠাক ভাবে কাজ না করে। ছাব্বিশে এমনিতেও হারবে, আর বেশি বেশ কয়েক মাস পরে এই সরকার আর থাকছে না। আপনাদের এই নিয়ে কি মতামত অবশ্যই জানাবেন। ভিডিওটা প্রচুর শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।